পরিশ্রমের মধ্যে মানুষের জিন্দিগির মজা, মেহনতেই মজা, পরিশ্রমের মধ্যে আসলেই সুখ। যিনি যত মেহনত করে আল্লাহ তাআলা তাকে তত আগায়। এটাই বাস্তবতা, দুনিয়ার লাইনেও আখেরাতের লাইনে। দুনিয়ার লাইনেও যে পরিশ্রমী সে আগায় গেছে, আখেরাতের লাইনেও যে পরিশ্রমী সে আগায় গেছে। আবার দোকানদারি করে তিনটা বাজে আইলো, এবার নাই, রাত নটা না বাজলেও হেমিয়ারে পাওয়া যায় না, সকাল আটটার পরে আগে আইলেও ওনারে পাওয়া যায় না। শেষ পর্যন্ত কাস্টমারের দিলে এটা থাকে, এই দোকান খোলা থাকে, ঠিক কিনা বলে? কিন্তু শীত, গরম, বর্ষা, রোদ, বৃষ্টি, সর্ব যেই দোকানদারকে কাস্টমার খুঁজে পায়, একটা সময় কাস্টমারের দিলে এটা এতমিনান থাকে যে আমি ওনার দোকানেই মালটা পাই। আমি ইন্ডিয়ার ওষুধ দিল্লিতে আমারে প্রেসক্রিপশন দিছে, ইন্ডিয়া, আমার গলার অপারেশনের। আমি আইসা আমার সাবের বাজার ময়নামতি, এখানে একটা দোকান আছে, এখানে দেশি বিদেশি ওষুধের সব পাওয়া যায় সব সময়। উনি মোকাম করে, যিনি দোকানের মালিক, উনি প্রতিদিন মোকাম করে, প্রতিদিন। ওনার অন্য ভাইরা দোকানদারি করে, প্রতিদিন পাইকারি মাল আনে। তো আমি ওখান থেকে আইয়া হেনে আইসা সাবের বাজার আইসা কি নিছি, ওষুধ নিছি। ঢাকা স্কয়ার হসপিটালে ডাক্তার দেখাইছি, আপনার ইবনে সিনাতে ডাক্তার দেখাইছি, ওদের প্রেসক্রিপশন আমি নিশ্চিন্তে দেখাইয়া ওষুধ, আরে প্রেসক্রিপশন নিয়ে গাড়ি উঠে পড়ছি, ওষুধ করতে লমো সাবের বাজার, ঢাকাতেও নেই। মানে আমার একটা আত্মবিশ্বাস যে এখানে আছে। এই যে মেহনত, পরিশ্রম, ধারাবাহিকতা মানুষকে আগায় দেয়, দুনিয়ার লাইনেও আগায় দেয়, আখেরাতের লাইনেও আগায় দেয়। অপদার্থ, অকর্মণ্য, গাফেল, এ আল্লাহরও দুশ্মন, নবীরও দুশ্মন, এ তার জীবনের উন্নতির ক্ষেত্রেও অন্তরায়। এবং যত লোক দেখবে এই নওজোয়ান শ্রেণী যেগুলো সারাক্ষণ মোবাইলে আসক্ত, এগুলো গাফেল, চেহারায়, সুরতে, চলাফেরায় পরিশ্রমের কোনো ছাপ নাই। এ বইয়া বইয়া একদিকে কাটিয়ে রয়েছে, কেউ কি করো মোবাইল টিপে। কোরআনুল কারীমে আছে। বড় ভাই এনে এখানে এখানে আসে, আরে এখানে আসে।
আমি যখন নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসায় পড়তাম, তখন আমাদের বড় ভাই ছিলেন, সিনিয়র জামাতের পড়তেন, এই যে মৌলানা জামিল ভাই, একই লজিংয়ে থাকতাম পাশাপাশি একসাথে। তো বলতেছিলাম, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা নবীজিকে বলছেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিশ্রমী ছিলেন নাকি গাফেল ছিলেন? এরপরেও নবীকে আল্লাহ বলতেছে, যিনি সারা দিন রাত মেহনত করেন, মেহনতের চোটে, পরিশ্রমের চোটে খোদ আল্লাহ বলছে, বন্ধু একটু থামেন, একটু জিরান। কোরআনে আছে ফালা আল্লাকা বাখিউন নাফসা, আরে আপনি দেখি মরে যাবেন মনে হইতেছে, এত মেহনতি ছিলেন, তবুও আল্লাহ তাআলা নবীজিকে বলছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। এই যে আপনি বন্ধু, আপনাকে বলছি গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না, গাফেলদের অন্তর্ভুক্ত হবেন। একদিন এক ঘন্টাও যেন গাফেলদের অন্তর্ভুক্ত আপনাকে দেখা না যায়। গাফেল আল্লাহর দুশমন, কোরআনে আছে। সমস্ত জাহান্নামী সবাই যখন জাহান্নামে যারা যাবে, আল্লাহ কোরআনে বলছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এই আয়াতের শেষ কথা আল্লাহ বলে, জাহান্নাম পূর্ণ করব আমি অগণিত মানুষ দিয়ে, জিন দিয়ে, এই যত মানুষ দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। আল্লাহ বলে তাদের সম্মিলিত একটা পরিচয় আছে একত্রে, কি? উলাইকা হুমুল গাফিলুন। এই সবগুলো বেঈমান জাহান্নামী। আল্লাহ বলেন কেন? এরা ছিল মূলত গাফেল। এরা ছিল কি বলেন? উলাইকা হুমুল গাফিলুন। এই যে গাফিল, কোরআনুল কারীমে আছে সূরা ইয়াসিনে শুরু দিয়ে, যারা সূরা ইয়াসিন পড়েন শুরুর দিক দিয়েই খেয়াল করবেন, লিতুনদিরা কওমাম মা উনদিরা আবাউহুম ফাহুম গাফিলুন। এই যে গাফিলুন, আল্লাহ বলছে বন্ধু আমার এই কোরআন দিয়ে আপনি ভয় প্রদর্শন করেন ওই মানুষগুলোকে, এদেরকে বলেন কেন? এদের বাবা দাদা গত একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর এদের বাপ দাদাকে কেউ আল্লাহর ভয় দেখায় নাই, আখিরাতের কথা বলে নাই, কেউ তাদের উপরে মেহনত করে নাই। ফলে দীর্ঘদিনের না বলাতে না ডাকাতে ফাহুম গাফিলুন, এরা সব গাফিল হয়ে।
এরা মূর্তি পূজা করছে, এরা শিরিক করতেছে, এরা চুরি করছে, ডাকাতি করতেছে, জিনা করছে, মদ খাইতেছে, জুয়া খেলতেছে, এরা নারী নির্যাতন করছে। কেন? আল্লাহর কথা ভুলে যাওয়া, না বলা, না বলা। এই জন্য দোস্ত বাপ, এটা মনে রাখবে, যেই ঘরে স্ত্রী সন্তান ছেলে মেয়ের মধ্যে পরিবারের কর্তা অভিভাবক আল্লাহর কথার মুজাকারা আলোচনা না করে আখেরাত পরকাল নামাজ বন্দিগি, তো অচিরেই ওই ঘর একদিন বেঈমানের ঘর হয়ে যাবে। আপনি টের পাবেন আরো কয়দিন পরে। না, বাংলাদেশের বয়স তো বেশি দিন হয়েছে না, বাউন্ন বছর, বেশি দিন হয় নাই তো। দেশের থেকেও বয়স্ক বেড হইতেছে, যার বয়স সত্তর বছর, এবার তো বাংলাদেশ তো বড়। কথা বোঝেন নাই? তো এখনই ঘরকে ঘর, ঘরকে ঘর। এক বৎসর ছেলে কোনদিন ফজরের নামাজ পড়ে না, বাবা মার কলিজার মধ্যে কোনো আফসুস বলতে কিচ্ছু। হ্যাঁ, এবারে হেতের লেগেই বাড়ি করে, এই ডাকাইতের লেগে। এবারে এই ডাকাইতের বিদেশ পাঠানোর লাগে সুদে টিয়া লইছে। এবারের ভিতরে কি বোঝা গেল? টোটাল বিষয়টা উনি ভুলে গেছে যে না, নামাজ রোজা এটা তার ব্যক্তিগত না, এটা আমার দায়িত্ব। আমার দায়িত্ব তার বিদেশ পাঠানো, আমার দায়িত্ব হাতের বিয়ে করা, আমার দায়িত্ব হলো সোফা টোফা খাট মাট এগুলি ঠিক করে দেওয়া। ঠিক না? আপনার দায়িত্ব এই ছিল না। আপনাকে খোদা বাপ বানাইছে সোফা বানায় দেওয়ার লেগে, আপনারে খোদা বাপ বানাইছে সুদে টিহা লইয়া বিদেশ পাঠানোর লেগে না। বলে মূলত গাফ, এই বাপও গাফের, ফলে সন্তানও গাফের। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। এই এটাও আল্লাহ বলে, বান্দা হলো কি, মানুষ তোমাদের কি হলো? হিসাবের সময় তো একদম কাছায় গেল, কেয়ামত তো আসলো বলে বিচারের মাঠ তো অচিরেই কায়েম হয়ে যাবে। অহুম ফি গাফলাতিন মুরিদুন, এখনো দেখি তুমি গাফিল হয়ে আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে আছো। ফিরবে কখন? সেজদা দিবে কোন দিন? গোলামি করবে কোন দিন? নামাজের পাঁচ ওয়াক্ত সময় হবে কোন দিন? ব্যস্ততা থেকে অবসর মিলবে কোন দিন? দোকানের ঝামেলা শেষ হবে কোন দিন? বিল্ডিং এর কাম শেষ হবে কোন দিন? কোন দিন? আমরা অনেক মানুষ বেশি ঝামেলায় আছি, মনটা চায় নমাজ পড়তাম, কিন্তু একেবারে বেশি ফেঁসে আছি, বিশ্বাস করেন। আরে বাপরে, আপনি একটা কামলা হয়েছেন আর আমরা এমনি আকামলা না, আমরা সব আমরা বই বই সিরিয়া না সাবাই।
আপনি একটা কাম গেছে, চা কদ্দুর বেছে হেবাটা, এবারটার নামাজের টাইম। দেড় বুড়ে বুট মুড়ি কদ্দুর বেছে হেবাটার নামাজের টাইম। অটো কদ্দুর চালায়, টাইম নাই, ব্যস্ত। কিন্তু বিড়ি খাইবার টাইম একশো একশো আছে, টেলিভিশন দেখবার টাইম ঠিকই আছে। আহ, মূল কথা হইল গাফ। মূল কথা কি বলেন না? গাফ। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। এই যে একই কথা আল্লাহ বলে, বান্দা আমি তো দেখছি তোমরা কেবল দুনিয়ার হায়াত, দুনিয়ার জীবনের এই বাহ্যিক অংশ খুব বুঝতেছ। অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, অথচ আখিরাতের ব্যাপারে দেখছি একদম গাফিল হয়ে গেছো। নব্বই বছরের একজন বুড়া মানুষের জিজ্ঞাসা, দাদা বিএসসিএস বুঝেননি? মা বুঝিনি মানে? হ্যাঁ বুঝিনি মানে কি? তা আমার সামনেই তো মাঠে কি হইল, মাফা হইল, খতিয়ান টতিয়ান, এটা আমার সামনে হইলো, আমি বুঝলাম না কা কি চিরা খাইয়া বড় হয়েছি বেটা। কিন্তু বলেন না যেটা কোরআন শরীফ সহি শুদ্ধ পড়তে পারেননি। আও এই দুকার কইও না, ও ছোট থাকতে বাপে কামে লাগাই দিছে, সংসার বড় আসিল, হেসুমি কি আর বুঝা কুলাইতেছে পাক না আলাপ, বাহ কি সুন্দর আলাপ করলো যেটা। কোরআন শরীফ শিকার কথা বলাতে উনি বুঝে না, কিন্তু দুনিয়া বুঝেননি। জিগাইবেন এবার বিএস সিএস আর এস চোদ্দ গোষ্ঠীর নাম ঠিকানা এবার সব জানে, সব জানে। কারণটা দুনিয়া তো এত বুঝিলেন, আখেরাত থেকে গাফিল হয়ে গেলেন। মূলত বিষয় হইল কলিজার ভিতরে আছে আখেরাত লাগবে না, আখেরাত বলতে কিচ্ছু নাই, আখেরাত ধোকা, আখেরাত শুধু শুধু বলে হুজুররা। এটা হলো তার দিলে, দিল যদি খোলা যাইতো, অন্তর যদি আপনার পরীক্ষা করা যাইতো, তো এটাই বের হতো। আর যদি বলেন না হুজুর আমি আখেরাত বিশ্বাস করি, তো আখেরাত বিশ্বাস করলে বিড়ি খান কেন? আখেরাত বিশ্বাস করলে টেলিভিশনে সাদোয়ানে বইয়া বেড়ি খান কেমনে? আখেরাত বিশ্বাস করলে কথায় কথায় গালি দেন কেমনে? আখেরাত বিশ্বাস করলে সত্তর বছর বয়সেও সুদ সুদে টাকা লন কেমনে, কিস্তি লন কেমনে? আপনি মরতেন না? কথা বলে আপনি মরতেন না? আপনি কবরে কি বলবেন? আপনি হাসরের ময়দানে কি বলবেন? আল্লাহকে কি বলবেন? হুম, আল্লাহ জিজ্ঞেস করবে না? কথা বলেন না বাপ, আল্লাহ জিজ্ঞেস করবে কিনা বলেন না? সবাই বলেন, জিজ্ঞেস করবে?
কোরআনে আছে, আরে হাদিসে আছে। নবীজি বলেন, ইন্নাল্লাহা সায়ুকাল্লিমুহু, নিশ্চয়ই আল্লাহ প্রত্যেকটি বান্দার সাথে একজন একজন করে আলাদা আলাদা কথা বলবেন, সামনাসামনি, মুখোমুখি। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান। আল্লাহর নবী বলেন, আল্লাহর মাঝে ওই বান্দার মাঝে কথা বুঝাইয়া দেওয়ার জন্য কোনো ফেরেশতা থাকবে না, কেউ না, শুধু আল্লাহ, শুধু বান্দা। লাকাদ লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। ফারদা, ফারদান মানে কি? একজন। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলেন, আমি কিন্তু গুনে রাখছি, আমি কিন্তু তোমার পুরা জিন্দেগি বেষ্টন করে রেখেছি। আর শুনে নাও বান্দা, তোমরা প্রত্যেকেই কেয়ামতের দিন আমি আল্লাহর সামনে আসতে হবে ফারদান ফারদান, ওয়াহেদ ওয়াহেদ, একজন একজন, সিঙ্গেল সিঙ্গেল। কাকু আমনে লগে আইয়েন, সারা জীবন আমনের লগে একসাথে বিড়ি খাইছি কাকা, আইয়েন না। কাকু কয় না, অন খাই না, এটি ছেড়ে দিছি। হাসরের মাঠ, বিড়ি খাওয়ানোর টাইম না তো বেটা, জান লইয়া টানা টানি তুই বাঁচি যাই, কেউ আসবে না, শুধুই এক আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য মেরে মোহতারাম, আমার বাপ, আমার ভাই, এটা আমার প্রথম কথা, গাফেল না, গাফেল না হওয়া। আখিরাত ভুলে যাবেন কেন? মৃত্যু ভুলে যাবেন কেন? ভুলে গেলেই ভুলে গেলেই কি মৃত্যু মিথ্যা হয়ে যাবে? কথা বলেন না কেন? আপনি ভুলে গেলেই কি আখিরাত মিথ্যা হয়ে যাবে? তাই ওই যে উট পাখি ব্যাপারে বলে না, আমরা বইতে পড়ছি, ঝড় দেখলে উট পাখি মাথা নিচের দিকে মাটির মধ্যে অথবা বালুর মধ্যে মুখ ঢুকায়। তো মুখ যদি সে বালুর মধ্যে ঢুকায়, এজন্য কি ঝড় বন্ধ হয়ে যাবে? তাইলে তাইলে চামচিকা বাদুর চোখ বন্ধ করে রাখলেই অন্ধকার কি আলো হয়ে যাবে? আপনি ভুলে গেলে, আপনি গাফেল হয়ে গেলে, আপনি দুনিয়ার লোভে পড়ে গেলে, তার মানে কি মৃত্যু মিথ্যা হয়ে যাবে? আপনি মরতেন না শেষ পর্যন্ত। কদর করেন আর বরবাদ করেন, জীবন গড়েন কিংবা নষ্ট করেন, সময় কাজে লাগান কিংবা বরবাদ করেন, আল্লাহর কসম মরতে আপনাকে হবেই, যেতে আপনাকে হবেই। কোরআনুল কারীমে আল্লাহ বলছে সূরা কাহাফের মধ্যে, ও ভাই এমনে শুনেন, এমনে, ও দোস্ত, মোবাইলটা উঠে লাগায় রাখেন, নলে ও যে গ্রিডের উপর বা ছাদের উপর তুই ভালো করে উঠবো চারিদিকে। তো আপনার এটা খেয়াল করেন, আপনি আপনি অস্বীকার করবেন কিভাবে? আপনি ভুলে গেবেন কিভাবে? মৃত্যুকে আপনি অস্বীকার করবেন কিভাবে? আপনাকে যেতেই হবে, হাসরের ময়দানে আপনাকে দাঁড়াইতেই হবে। তো বলতেছিলাম, সূরা কাহাফে আল্লাহ বলেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা। বান্দা শোনো, তামাম দুনিয়ায় ডানে বামে উপরে নিচে সামনে পিছনে যা কিছু তোমরা দেখছো এগুলো আমি বানাইছি সৌন্দর্যের জন্য। জমিনের সবকিছু আমার শোভা, আমার সৌন্দর্য আমি বানাইছি। ইন্না জাআলনা, আমি বানিয়েছি। বাকি তোমারে কেন বানাইছি? লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। জমিন আমি সাজিয়েছি, তুমি জমিন সাজাইতে হবে না, তুমি পার্ক সাজাইও না, তুমি রেস্তোরাঁ সাজাইও না, তুমি তিরিশ কানি জমি কিন্না গাছ দিয়া ফুল দিয়া গেট দিয়া ইডি সাজাইও না, ইডি আমি এমনি জমিন সাজায় রাখছি। আল্লাহ বলেন, আমি চাই তুমি তোমাকে সাজাইবা। তোমার লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা, আমি পরীক্ষা করছি তোমরা কে নিজের আমল কতটা সুন্দর করছো, এটা আমি পরীক্ষা করছি। এরপরে আল্লাহ বলেন, এখন গুরুত্ব যদি নাও দাও, আমার কথা মূল্যায়ন যদি নাও করো, ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। আমার বান্দা বিশ্বাস করো, মূল্যায়ন করো আর বরবাদ করো, কদর করো আর অবমূল্যায়ন করো, আমি কিন্তু আমার এই পুরা জগৎ সংসার অচিরেই একদিন একদম সমান করে নিশ্চিহ্ন করে মাটি বানায়। সূরা কাহফ। বুঝেন না? সবাই যদি সেজদা করে, আটশো কোটি মানুষ, তবুও নির্দিষ্ট টাইমে দুনিয়া আমি শেষ করে ফেলবো। সবাই যদি ফেরাউনও হইয়া যায়, তবুও আমি নির্দিষ্ট সময়ে দুনিয়া কি করে ফেলবো। কথা বোঝেন নাই আমার? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, নিশ্চয়ই আল্লাহর ইলমের মধ্যে আছে কখন কিয়ামত হবে। এজন্য দয়া করে এতক্ষণ কথাগুলো বললাম, মূল অর্থ হইল গাফেল না হওয়া।